আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে পার্থক্য বোঝাবো আর কি, ভালো এবং মন্দের পার্থক্য, কম দাম এবং বেশি দামের পার্থক্য। ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করতেছি। সেটা হচ্ছে, সামান্য দেখতে পারতেছেন, সেটা হচ্ছে চাবির রিং। চাবির রিং আপনারা ব্যবহার করে থাকেন অনেকেই, যাদের গাড়ি আছে, বাইক আছে, প্রাইভেট কার আছে, ঘর আছে, টাং আছে এবং ছোট্ট ছোট্ট ডয়ার আছে এবং আপনারা দোকান চালান, ব্যবসা করেন, শাটার আছে, বিভিন্ন কাজের জন্য আপনারা তালা চাবি ইউজ করেন, তালা ইউজ করেন এবং তালার সাথে সেই চাবিটা আপনাদেরকে ফ্রি দেওয়া হয়, সাথে দেওয়া হয় আর কি। কারণ তালাটা কাজ হচ্ছে চাবি দিয়ে তার কাজ। আর এটা আমি আলোচনা মানে তালা চাবির প্রসঙ্গ পরে আসি, প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটাই আসি। সেটা হচ্ছে একটা ভালো মানের চাবির রিং, আরেকটা হচ্ছে নিম্নমানের চাবির রিং। এই দুইটা নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব এবং পার্থক্যটা দেখাবো। আমার হাতে দুইটা রিং দেখতেছেন, একটা দেখতেছেন অরেঞ্জ কালার, সাথে হচ্ছে সিলভার কালার, আরেকটা হচ্ছে নর্মাল একটা লোগো দেওয়া এবং সিলভার কালার। সাইজেও ছোট, আপনার দামেও কম। সঠিক কথা হচ্ছে সাইজে ছোট, দামেও কম। এবং আপনি যদি ওয়েটের দিক দিয়ে চিন্তা করেন তাহলে আপনার যেটা বড় দেখতেছেন এটার ওয়েট বেশি, যেটা ছোট দেখতেছেন এটার ওয়েট কম। এখন আপনি চিন্তা করতে পারেন যে আমি তো তাহলে কম দামিটা নিয়েই আজকে চলতে পারি। আচ্ছা, চলতে পারেন। এই চাবি রিংটা যদি আপনি একটু ভালো মানের কিনতে চান, আপনার কাছ থেকে 100 টাকা নেবে। আর এটা হচ্ছে মাত্র 40 টাকা, 40 থেকে 50, 60, 70 টাকাও নেয় অনেক দোকানে, অনেকটাই আপনারা মানে নিতে পারবেন আর কি। ওইটা আর কি জায়গা পরিস্থিতি দোকানের উপরে ডিপেন্ড করে আর কি। এইভাবে আপনারা এই চাবি রিংটা কিনতে পারবেন। সেই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই নিম্নমানের কম দামের জিনিস থেকে যদি এড়িয়ে চলে ভালো মানের একটু বেশি দাম হলেও পণ্যের দিক দিয়ে মানের দিক দিয়ে খুবই ভালো এই জিনিসটা আপনারা কিনেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। এবং কাস্টমার হিসেবে আমি বলতেছি আপনারা অবশ্যই ভালো মানেরটা কেনার চেষ্টা করবেন।
কোয়ালিটির দিক দিয়ে যাচাই করলে আপনারা এটার কোয়ালিটি দেখেন বেস্ট, এরকম একটা টন টন শব্দ করতেছে, স্প্রিংটা খুবই ভালো হার্ড। আর এটা দেখবেন, এটা এমনি আইসে পড়বে, এই যে সাইডে দিচ্ছেন চলে আইব, এরকম একটা অবস্থা। সেই জন্যই আপনারা সব সময় ভালো মানের জিনিস কেনার চেষ্টা করবেন, এটা হচ্ছে আপনাদের জন্য উত্তম এবং সুফল। তোমরা কি কও, তোমরা কি নিতে আইছো
এই যেগুলো বল।
বল, যাও ওই পাশে লয়ে আসো। এখন আমরা যেটা আলোচনা করতেছি সেটা হচ্ছে চাবির রিংয়ের যে ভালো মন্দের পার্থক্যটা আপনারা দেখলেন, এই পার্থক্যটা আপনাদের দেখালাম। এবং আপনারা যদি ভালো জিনিস চিনেন অবশ্যই ভালোটা কিনবেন, এবং আপনাদের বাজেট যদি কম থাকে তাহলে অবশ্যই কম দামিটাই কিনা উত্তম, এটাও আপনাদেরকে আমি বললাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো পণ্য কিনে সবাই সুন্দর পণ্য ব্যবহার করে আপনাদের টাকা নিরাপদে রাখুন, এবং চাবি আপনাদের সাথে থাকবে এবং এই চাবি দিয়ে আপনারা আপনাদের লকার, ডয়ার, টাং, তারপরে আপনার বক্স, এগুলো আপনারা নির্দ্বিধায় তালা লাগায় রাখতে পারবেন। এই চাবির রিংয়ের ভিতরে চাবিগুলা লুকায় রাখবেন, যেমন আমি রাখছি, দেখছেন সুন্দর সুন্দর এই যে চাবির সরাগুলা আপনারা সুন্দরভাবে রাখতে পারবেন। ঠিক আছে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।